আমার প্রথম প্রেম সে অনেক পুরনো, আজকাল ঝাপসা হয়ে গেছে, দেখতেও পাই না আমি। একটা চোখে অপারেশন করব, তারপরে এই বিষয়ে কথা হবে। সম্পর্কের অর্থ পাশে থাকা, বন্ধুত্ব আর কি। বেশি সম্পর্কে জড়াতে নেই, তাহলে বিচ্ছেদ হয়, বা তাহলে বেশি প্রেমের সম্পর্কে জড়াতে নেই, তাহলে বিচ্ছেদ অবশ্যম্ভাবী এবং সেখান থেকে প্রচণ্ড দুঃখের একটা উত্থাপন হতে পারে। ফলে বেশি প্রেম টেম না করাই ভালো বলে আমার মনে হয়। এগুলো মুখের কথা, আসলে প্রেম করতে ভালোই লাগে। অ্যাডজাস্টমেন্ট এবং ডিভোর্স দুটোই খুব স্বাস্থ্যকর বিষয় আর কি আমার মনে হয়। আমি দুটোর কোনোটাতেই মানে এখন অবধি জড়াইনি। আমি অ্যাডজাস্টমেন্ট কোনোদিন কারোর সাথে করিনি, সেই জন্য কোনো প্রেম টেকেনি। আর বিয়েই হলো না, তার ডিভোর্সের প্রশ্ন আসছে কোথা থেকে আমার। তিনটি মূল মন্ত্র হচ্ছে বেশি সম্পর্কে না জড়ানোই ভালো, বুঝলে তো? ওপর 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 থাকো, বেশি গভীরে যেও না, তাহলে আর তল খুঁজে পাবে না, ডুবে একটা কেলোর কীর্তি হবে। সেই জন্য বেশি সম্পর্কে না জড়ানোই ভালো।